আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নতুন করে আরও ৩৬টি আসনে প্রার্থী দিয়েছে BNP. তারা হলেন সুলতান সালাউদ্দিন টুকু, টাঙ্গাইল ৫, হাবিবুর রশিদ, ঢাকা ৯, রেজা কিবরিয়া, হবিগঞ্জ ১, আরিফুল হক চৌধুরী, সিলেট ৪, শেখ রবিউল আলম, ঢাকা ১০, মোহাম্মদ শহীদুল আলম তালুকদার, পটুয়াখালী ২, জয়নুল আবেদিন, বরিশাল ৩, আলমগীর মাহফুজ উল্লাহ ফরিদ, কক্সবাজার ২, নাজমুল মোস্তফা আমিন, চট্টগ্রাম ১৫, মোহাম্মদ আবু সুফিয়ান, চট্টগ্রাম ৯, গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, চট্টগ্রাম ৬, মোস্তফা কামাল পাশা, চট্টগ্রাম ৩, মোহাম্মদ সেলিম ভূঁইয়া, কুমিল্লা ২, নুরুল ইসলাম, সুনামগঞ্জ ৪, নাসির হোসেন চৌধুরী, সুনামগঞ্জ ২, জাহান্দার আলী খান, মাদারীপুর ২, নাদিরা আক্তার, মাদারীপুর ১, খন্দকার নাসিরুল ইসলাম, ফরিদপুর ১, মোহাম্মদ হারুনুর রশিদ, রাজবাড়ী ২, মোহাম্মদ মজিবুর রহমান, গাজীপুর ১, SM Jahangir Hossain, Dhaka ১৮, Hamidur Rahman, Dhaka ৭, Mohammad Kamruzzaman, Munshiganj ৩, SA Jinnah Kabir, Manikganj ১, Sheikh Mujibur Rahman Iqbal, Kishoreganj ৫, Mohammad Mazharul Islam, Kishoreganj ১, Abu Wahab Akhand Walid, Mymensingh ৪, Rafiqul Islam Jamal, Jhalakathi ১, Amir Ejaz Khan, Khulna ১, Mohammad Monirul Islam, Narail ২, M Iqbal Hossain, Jessore ৫, Selim Reza, Sirajganj ১, Mohammad Anwarul Islam, Natore ৩, Jahidul Islam Dhalu, Naogaon ৫, Abdus Salam, Thakurgaon ২, AKM Kamruzzaman, Dinajpur ৫।